নমস্কার মিত্র, আপনাদের আমার tantramantra ইউটিউব চ্যানেল জগতে স্বাগত। তো মিত্র, আজকে আমি আলোচনা করব হাতের আঙ্গুল নিয়ে। হাতের আঙ্গুলকে আমরা কিভাবে দেখে বিচার করব বা হাতের আঙ্গুলকে দেখে আমরা কিভাবে ভবিষ্যৎবাণী করব সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি আপনাদের সামনে আজকে করব। হাতের আঙ্গুল মূলত তিন প্রকৃতির হয়। হাতের আঙ্গুল মূলত তিন প্রকৃতির হয়। প্রথম হচ্ছে, এক নাম্বার হচ্ছে গাটালো আঙ্গুল। কেমন আঙ্গুল? এক নাম্বার হচ্ছে গাটালো আঙ্গুল। গাটালো আঙ্গুল। এক নাম্বার হচ্ছে গাটালো আঙ্গুল। দ্বিতীয় নাম্বার হচ্ছে ছুচালো আঙ্গুল, সুচালু আঙ্গুল। তিন নাম্বার হচ্ছে চৌকো আঙ্গুল। তিন নাম্বার হচ্ছে চৌকো আঙ্গুল। তিন নাম্বার হচ্ছে চৌকো আঙ্গুল। তো মূলত এই তিন রকমের আঙ্গুল প্রত্যেকটা মানুষের মধ্যে দেখা যাচ্ছে। কারো দেখা যাচ্ছে গাটালো আঙ্গুল, কারো সুচালো আঙ্গুল, কারো চৌকো আঙ্গুল। তো গাটালো আঙ্গুল থাকলে পরে তার কি ফল হয়, সুচালু আঙ্গুল থাকলে তার কি ফল এবং চৌকো আঙ্গুল থাকলে পরে তার কি ফল হয়, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথমে আসবো আমরা গাটালো আঙ্গুল। প্রথমে আসবো গাটালো আঙ্গুল। এই গাটালো আঙ্গুল থাকলে পরে কি হয়? তো গাটালো আঙ্গুল থাকলে পরে যে সমস্ত জিনিসগুলো হয় বা যে সমস্ত বৈশিষ্ট্যগুলো তার মধ্যে থাকে সেইগুলো হচ্ছে, গাটালো আঙ্গুল থাকলে সে দার্শনিক বা আইনজ্ঞ হতে সাহায্য করে। যাদের গাটালো আঙ্গুল থাকবে তারা মূলত দার্শনিক বা আইনজ্ঞ হয়। যাদের এই গাটালো আঙ্গুল থাকে তারা মূলত দার্শনিক বা আইনজ্ঞ হয়। সাধারণত লোকের হাতে এই গাটালো আঙ্গুল যদি থাকে তাহলে কিন্তু ভালো নয়। যাদের হাতে এই গাটালো আঙ্গুল দেখা যায় তারা কি হয়? তারা সন্দেহবাদী হয়, সাবধানী হয়, স্বার্থপর হয়, রুক্ষ মেজাজি হয়, অন্যের ভালো কিন্তু এরা দেখতে পারে না এবং এরা খামখেয়ালিপনা হয়। তাহলে কি কি হয়? সন্দেহবাদী হয়। যাদের গাটালো আঙ্গুল থাকে তারা হচ্ছে সন্দেহবাদী, যাদের গাটালো আঙ্গুল থাকবে তারা হচ্ছে সন্দেহবাদী, সাবধানী, স্বার্থপর, সন্দেহবাদী, সাবধানী, স্বার্থপর, বদমেজাজি এবং এরা অন্যের ভালো দেখতে পারে না। অন্যের ভালো কিন্তু এরা দেখতে পারে না এবং এরা কখনো কখনো খামখেয়ালিপনা হয় এবং এটা খামখেয়ালিপনা হয় এরা। যাদের মূলত গাটাল আঙ্গুল তাদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো কিন্তু লক্ষ্য করা যায় বা এই বৈশিষ্ট্যগুলো দেখা যায়। পেটের কোনো না কোনো রোগ এদের মধ্যে থাকবে, এদের মধ্যে পেটের কোনো না কোনো রোগ থাকবে। কি থাকবে? এদের মধ্যে পেটের কোনো না কোনো রোগ থাকবে। এদের মধ্যে পেটের কোনো না কোনো রোগ থাকবে, অর্থাৎ পেটের রোগ থাকবে এদের মধ্যে। এদের পেটের রোগ থাকবেই। আর কি হবে? অনেক সময় এদের দৃষ্টি কমে যাবে, পেটের রোগ থাকবে, দৃষ্টি কমবে, দৃষ্টি কিন্তু এদের আস্তে আস্তে কমবে। এরা জীবনে বহু বান্ধব বিষয় এরা রাত এবং আত্মীয় মৃত্যু দ্বারা চেনা জানা মহলে উপকৃত হবে। যাদের এই ধরনের আঙ্গুল থাকে তারা আইনজ্ঞ হয়, ভালো চিকিৎসক হতে পারে, হিসাব রক্ষক হতে পারে। কিন্তু আঙ্গুলে গাঁট থাকলে জীবনে উন্নতির পথে নানা রকম বাধা বিঘ্ন আসবে। যাদের গাটালো আঙ্গুল তাদের জীবন উন্নতির পথে নানা রকম বাধা বিঘ্ন আসবে, উন্নতির পথে বাধা বিঘ্ন।
উন্নতির পথে বাধা বিঘ্ন, অর্থাৎ এদের মসৃণভাবে কোনো জিনিস কিন্তু এদের মধ্যে হবে না, বা সুমধুরভাবে কোনো জিনিস কিন্তু হবে না, এদেরকে বাধা বিঘ্নর মধ্যে দিয়ে এগোতে হবে। কিন্তু গাঁটহীন আঙ্গুলের লোকেদের চেয়ে গাঁটালো আঙ্গুল যাদের হয় তারা খুব চতুর হয়, খুব চালাক হয় এবং এরা খুব চিন্তা করতে পারে। আগের চেয়ে সত্য যুক্তিতে এরা বিশ্বাসী হয়। গাঁটালো আঙ্গুল বিশিষ্ট লোকেদের একটি বৈশিষ্ট্য হলো এরা সমস্ত কাজের খুঁটিনাটি বিষয়টা লক্ষ্য করে তারপরে এগোয়। বড় বড় নেতা ও সংগঠকদের আঙ্গুল প্রায় এই গাঁটালো আঙ্গুল দেখা যায়। এই হলো গাঁটালো আঙ্গুলের বৈশিষ্ট্য। এইবারে আসছি আমি ছুচালো আঙ্গুলের বৈশিষ্ট্য। সুচালু আঙ্গুলের বৈশিষ্ট্য, যাদের সুচালু আঙ্গুল তাদের কি হয়? যাদের সুচালু আঙ্গুল এরা হচ্ছে গাম্ভীর্য, একটু গম্ভীর টাইপের এরা আর কি, দাম্ভিকতা, দম্ভ থাকে এদের মধ্যে, স্বার্থপর হবে, অটুট স্বাস্থ্য থাকবে এবং এদের প্রখর স্মৃতিশক্তি খুব হবে। তাহলে কি হবে? গাম্ভীর্য হবে, দাম্ভিকতা হবে, এক নাম্বার গাম্ভীর্য হবে, দাম্ভিক হবে, গাম্ভীর্য হবে, এদের মধ্যে গাম্ভীর্য ভাব থাকবে, দাম্ভিক হবে, স্বার্থপর হবে, অটুট স্বাস্থ্য থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, প্রখর স্মৃতিশক্তি ভালো হবে, স্মৃতিশক্তি ভালো হবে, এদের স্মৃতিশক্তি কিন্তু প্রখর হবে এবং এদের রুচিবোধ ভালো থাকবে। কোথায় কিভাবে চলতে হবে, কার সঙ্গে কিভাবে কথা বলতে হবে, এই জিনিসটা এদের মধ্যে ভালো পরিলক্ষিত হবে।
সরি, বন্ধু বান্ধব এদের বেশি থাকবে না, এদের বন্ধু বান্ধব বন্ধু মহলটা এদের বেশি থাকবে না, কিন্তু যে দু একজন বন্ধু বান্ধব থাকবে এদের কাছ থেকে কিন্তু এরা সাহায্য পাবে। কঠোর পরিশ্রম করবে এবং এরা খুব কম কথা বলবে এবং এরা জীবনের শেষ ভাগে ভালো স্থান অধিকার করতে পারবে। এরা নিজের ব্যক্তিত্ব নষ্ট করে সকলের সঙ্গে মিশতে পারবে না। গান বাজনা এবং শিল্প সাহিত্য এদের মধ্যে কিছুটা পরিলক্ষিত করা যাবে বা দেখা যায়। সাধারণত চাপা স্বভাবের এরা একটু চাপা স্বভাবের হবে। এদের চরিত্র, এরা নিজেরা রহস্য জালে এবং গুপ্তবিদ্যার দিকে এদের ভালো নজর থাকবে। রাজনীতিজ্ঞ, অভিনেতা ও জীবনে বড় হবার ইচ্ছায় কিন্তু এদের প্রবল থাকবে। এই গেল সুচল আঙ্গুলের বৈশিষ্ট্য। এইবার আসছে চৌকো আঙ্গুল। চৌকো আঙ্গুলের বৈশিষ্ট্য কি কি? চৌকো আঙ্গুলের বৈশিষ্ট্যগুলো কি কি? যাদের আঙ্গুল চৌকো তারা খুব বাস্তববাদী হয়। যাদের আঙ্গুল চৌকো হবে এরা খুব বাস্তববাদী হবে। তারা মূলত কাজের লোক, এরা বাস্তববাদী, কাজের লোক, পরিশ্রমী আর কি। এরা খুব কাজের লোক, পরিশ্রমী লোক। এরা বিচার বুদ্ধি প্রয়োগ করে এরা কাজে অগ্রসর হয় এবং পৃথিবী ও পার্থিব নিয়ে এদের ব্যাপকতা, এদের প্রকৃতি, কল্পনা শক্তি ও আবেগ কম। চৌকো আঙ্গুল বিশিষ্ট লোকেদের স্মৃতিশক্তি খুব বেশি না থাকলেও, এদের স্মৃতিশক্তি যদি খুব বেশি না থাকে তাহলে মৌলিক চিন্তা বুদ্ধির জোরে তারা অনেক বড় বড় কঠিন চ্যালেঞ্জকে কিন্তু এরা চ্যালেঞ্জ করতে পারে। যে কোনো কঠিন জিনিসকে এরা চ্যালেঞ্জ করে সামনে এগিয়ে যেতে পারে। এদের যদি দেখা যাচ্ছে যে যাদের আঙ্গুল চৌকো, এরা যে কোনো বাধা বিঘ্নকে মানে সরিয়ে রেখে সামনে পিছনে ফেলে এরা সামনের দিকে এগিয়ে যাওয়ার মতন ক্ষমতা এদের মধ্যে থাকে। এবং দেখা যাচ্ছে যে মূলত এই চৌকো আঙ্গুলগুলো নেপাল, তিব্বত, ভুটান এদের হাতে থাকে, কারণ এরা হচ্ছে বাস্তববাদী, কাজের লোক, পরিশ্রমী লোক এরা।
আঙ্গুল দৈর্ঘ্য হাতের চেটোর চেয়ে বেশি ছোট হলে বুঝতে হবে যে বহুমুখী প্রতিভা থাকলেও সেটা প্রকাশ করতে পারছে না। যদি যারা হাতের আঙ্গুল, হাতের আঙ্গুলের দৈর্ঘ্য হাতের চেটোর চেয়ে ছোট যদি হয়, অর্থাৎ করতলের চেয়ে যদি ছোট হয়, তাহলে বুঝতে হবে তার বহুমুখী প্রতিভা থাকলেও সে কিন্তু সেগুলো নিয়ে এগোতে পারছে না। আর যদি দেখা যায় যে আঙ্গুলগুলো চেটোর দিকে বেশি বেঁকে যায়, তাহলে জাতক তার সমসাময়িকদের চেয়ে চিন্তা ভাবনায় কিন্তু এগিয়ে যায়। এই জন্য তার ব্যক্তিত্বের সাধারণ লোকে বুঝতে পারে না। খুব বাস্তববাদী হলে মাঝে মাঝে এরা আদর্শের স্বপ্নে ডুবে যায়। এদের মনে কোনো রকম অশান্তি বা অবসাদ আসা সম্ভব। ওদের স্বপ্ন অনেক সময় কিন্তু ভেঙে যায় যাদের এই হাতের আঙ্গুল চৌকো। হাতের আঙ্গুল যাদের চৌকো, এরা কি করে বিভিন্ন রকম পদার্থবিজ্ঞান, রসায়ন, ভূমি, যে কোনো কর্মক্ষমতা কিন্তু এরা দেখাতে পারে এবং এরা যে কোনো কঠিন চ্যালেঞ্জকে সামনে চ্যালেঞ্জ করতে পারে। যে কোনো জিনিসকে এরা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে সেই জিনিসটাকে সাকসেস করতে পারে। এই ছিল আজকে যে তিন রকম আঙ্গুল, সেই তিন রকমের আঙ্গুলের বৈশিষ্ট্য। তো মিত্র, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন ও পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। এবং আপনাদের যদি জানার কোনো বিষয় থাকে তাহলে আপনারা অবশ্যই বিপ্লব শাস্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজ আঙ্গুল সম্পর্কে আলোচনা এখানেই শেষ করলাম। নমস্কার।